এইরকম যদি আশা রাখেন, তাহলে তার উচিত কি? ফালইয়ামাল আমালান সালিহা, তাহলে এইরকম ব্যক্তি কি করবে? নেক আমল করবে, আর একটা কাজ করা যাবে না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে কোনো অংশীদার সাব্যস্ত করা যাবে না। যদি অংশীদার সাব্যস্ত করে, আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। এই জন্য আমরা কম আমল করি। এই আমলটা যদি আপনার শিরিক মুক্ত এবং রিয়া মুক্ত যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটা দ্রুত কবুল করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হে আমার সাহাবীরা, তোমরা তোমাদের ধর্মকে, ঈমানকে খাঁটি রেখে তুমি যদি অল্প আমল করো, এই অল্প আমলই তোমার জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু শিরিক করা যাবে না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা। তুমি যদি ইবাদতের ক্ষেত্রে যদি কোনো অংশীদার সাব্যস্ত করো, তুমি অনেক বছর ইবাদত বন্দেগী করেছো, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে তুমি অনেক বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর পর্যন্ত ইবাদত করেছো, হঠাৎ করে তুমি কি করেছো? আমার সঙ্গে তুমি শরীক সাব্যস্ত করেছো। তাহলে মনে করতে হবে, এই শরীক সাব্যস্ত হওয়ার সাথে সাথে তোমার সকল আমল তোমার বরবাদ হয়ে গেল। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং তুমি জাহান্নামের অন্তর্ভুক্ত তুমি হয়ে গেছো। আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি যদি শিরিক করো, শিরিক করার সাথে সাথে তোমার আমল নষ্ট। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার বান্দা, তুমি যদি আমার সঙ্গে যদি অংশীদার সাব্যস্ত করো, তাহলে সাথে সাথে তোমার অবশ্যই অবশ্যই তোমার আমল বরবাদ হয়ে যাবে। বরবাদ হয়ে গেলে কি তখন কি ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, যেমন যেহেতু নষ্ট হয়ে গেছে, আর যদি তওবা যদি না করো, এই অবস্থায় তোমার যদি মৃত্যু যদি হয়ে যায়, তাহলে তোমার জন্য জাহান্নাম নির্ধারিত। তার মানে এই যে আজকে একটা ফজিলতপূর্ণ রাত, এই রাতের মধ্যেও আল্লাহ তাআলা মাফ করে দেন, কিন্তু মুশরিক যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে, এইরকম ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কি করেন না, মাফ করেন না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটাই বলেন যে সবাইকে আল্লাহ তাআলা মাফ করেন, কিন্তু মুশরিক ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না। মুশরিক মানে কি? যে অংশীদার সাব্যস্ত করে, শরীক সাব্যস্ত করে। এখন এই শরীকটা আপনার জাতের ক্ষেত্রে হইতে পারে, সত্তাগতভাবে হইতে পারে, অথবা সিফাতের ক্ষেত্রে হইতে পারে। যেমন আল্লাহ একটা হলো কি, এটা সত্তাগত আল্লাহ তাআলার একটা নাম আল্লাহ, আর এটা জাতি নাম কি? রহমান রহিম। রহমান রহিম, এটা আল্লাহ তাআলার একটা সিফত, আল্লাহ তাআলার একটা গুণ। এই গুণের মধ্যে যদি সিফতের মধ্যে অনেক সময় কি করে অংশীদার সাব্যস্ত করে। যেমন যেমন রিজিকের মালিককে, সবাই আমরা উচ্চ স্বরে, রিজিকের মালিককে? এখন যদি মনে মনে যদি ভাবি রিজিক দাতা আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম রজ্জাক। রজ্জাক হলো রিজিক দাতা, এটা আল্লাহ তাআলার একটা কি গুণবাচক নাম। এখন আমি চাকরি করি, একটা অফিসে চাকরি করলাম, এখন মনে মনে এটা যদি চিন্তা করি আমার এই চাকরিটা যদি না থাকতো তাহলে তো অবস্থা তো খারাপ হয়ে যেত। হুজুর, এই আমি যে গরুগুলা ফার্মগুলা করছি, এই গরুগুলা না থাকলে আমার চলাটা মুশকিলই হয়ে যেত। এই চাকরিটা আছে দেখে এখনো বেঁচে আছে। অনেক সময় আবার বেশি পাম দিতে যায়, পরে বেশি প্রশংসা করতে যায়, যারা বস আছে তাদেরকে একবারে যে বস আপনার সুদৃষ্টি যদি না থাকতো তাহলে তো আমার জীবন তছনছ হয়ে যেত। এগুলা কিন্তু আপনার শরীরকে হইতেছে কি গুণবাচক নামের ক্ষেত্রে শরীর হয়ে যাইতেছে। এগুলো কিন্তু করা যাবে না। অনেক সময় কথাবার্তার ক্ষেত্রে কিন্তু শরীর চলে আসে, যে আমরা কথাবার্তা বলি, বিশেষ করে ধরেন দেখেন গ্রামগঞ্জের মধ্যে আপনার যখন নতুন যারা বিবাহিত করে, যাদের মধ্যে ইসলামের কোনো জ্ঞান নেই, আলো নেই, অনেক সময় দেখা যায় যখন মেয়েকে নতুন বউকে যখন উঠায় নিয়ে আসার জন্য যায়, তখন অনেক গ্রামে গঞ্জের মধ্যে কি করে যে ওই মেয়ের যে শাড়ি পরে, বিবাহ শাড়ি, ওই শাড়ির মধ্যে আপনার কি করে এই কিছু চাল দেয় ঘর থেকে, চাল দেয়, আবার কিছু আপনার ঘাস গুড়া এগুলো দেয়। তো আমি একটা আমার ফ্রেন্ডের বিয়েতে গেছিলাম, তো আমাকে জিজ্ঞাসা করলো, ভাই আমার বউ আসলে মানে কি জানি দিল, বলছি কি দিছে? ওই কিছু দেখলাম ঘাস, আবার কিছু হয়েছে চাল, অল্প এক মুষ্টি চাল এখানে বেঁচে দিয়েছে। তা আমি কিছু ওনাকে জিজ্ঞাসা করে কেন দিছে? কয়টা হচ্ছে ঘরের লক্ষ্মী। আমার মেয়েটা বিয়ে দিলাম মানে লক্ষ্মীর সাথে নিয়ে নিতে আসে। আসলে আপনার ঘরে লক্ষ্মী হচ্ছে আপনার একটা দেবতার নাম হিন্দুদের, লক্ষ্মী একটা কি দেবতার নাম, অথচ বিষয়টা কিন্তু ইজি ভাবে আপনার নিতেছে, কিন্তু শরীর হয়ে যাইতেছে। এই জন্য এই সমস্ত কাজ কিন্তু করা যাবে না। শিরক জিনিসটা কিন্তু খুব খারাপ, শিরক জিনিসটা খুব খারাপ। আপনি আপনার ছেলেকে লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে এগুলা বলা যাবে না। নামের ক্ষেত্রে সুন্দরভাবে ডাকতে হবে। অনেক সময় দেখা যায় আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুর রহিম, রহমান, এগুলো আমরা অনেক সময় খালেক বলি, এই খালেক এদিকে আসো, আবার এই খালেক মিয়া, এই সমস্ত কথা এগুলা কিন্তু নিষেধ। এই যে আর একটা বলি যেটা সত্য, এটা আপনার রাগ করলে কোনো কিছু নাই, যেটা সত্য সেটা বলতে হবে। যেমন এই যদিও নেতারা সবার কাছে খারাপ হয়ে গেছে, আসলে খারাপ এরকম অনেক সময় আপনারা অবশ্যই নাম শুনে কি তথ্যমন্ত্রী নাকি না সেতুমন্ত্রী আব্দুল কাদের, ওনার নাম কি?
সবাই বলেন আব্দুল কাদের, নাম হচ্ছে আব্দুল কাদের, কত সুন্দর একটা নাম। এখন হয়ে গেছে কি কাউয়া কাদের। আবার এটা দেখলাম কি আবার গজলও বানাইছে। এটা কিন্তু একবারে এই যে বলে, এটা হচ্ছে আপনাকে অতিরিক্ত করা হয়েছে। কাউকে কোনো নাম নিয়ে আপনি কি করতে পারেন না। আপনি যদি মুসলমানের সন্তান যদি হয়ে থাকেন, তাহলে আপনি কারো কোনো নাম নিয়ে আপনি কটাক্ষ করতে পারেন না, এটা কিন্তু নিষেধ। যে হয়ে গেছে কি আব্দুল কাদের, হয়ে গেছে কি সবাই বলে কাউয়া কাদের নামে পরিচিত হয়ে গেছে। যে এইভাবে যে পরিচিত করলো, যে বলছে, যারা বলছে, এটা কিন্তু গুনাহগার হবে কিন্তু। এই জন্য হ্যাঁ, তার আমল যে কাজগুলো করছে যদি ভালো হয়, এটা আল্লাহ তাআলা ভালো জানে, এবং যারা ছিল সরাসরি দেখছে এটা তারা ভালো। কিন্তু আমরা একজনের নামকে আমরা এভাবে উপহাস কটাক্ষ করতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে গালি দিতে পর্যন্ত নিষেধ করছে। যারা কাফের তাদেরকে তোমরা কি করো, গালিগালাজ করো। আর আপনি মুসলমানের সন্তান হয়ে আরেকজন মুসলমানকে কি করতেছেন, গালিগালাজ করতেছেন, তাহলে এটা কত বড় কঠিন অপরাধ। এই জন্য এই সমস্ত কাজের ক্ষেত্রে টুকটাক আমরা কি করি, মনের অজান্তেই শিরিক করে ফেলি। লক্ষ্মী ছেলে লক্ষ্মী বউ এরকম বলা যাবে না যে শাড়ির আঁচলের মধ্যে আপনি কি করবেন, দিয়ে দিবেন এরকম। এই জন্য আপনার ইসলামকে পরিপূর্ণভাবে জানতে হবে। সালাম হচ্ছে কি শান্তি। সালাম মানে কি? শান্তি, আমরা সবাই জানি। তো শান্তিটা আপনি দেখা যায় একজন সিনেমা দেখতেছে, টিভি দেখতেছে, এখন আপনি ওই জায়গায় আপনি যদি সালাম দেন, দেওয়া যাবে? সালাম মানে আপনার শান্তি বর্ষিত হোক। কারণ আপনি নাচ গান দেখতেছেন, একজনকে নাচানাচি করতেছে, সেই জায়গার মধ্যে বলতেছে আসসালামু আলাইকুম, যে হে আমার বাবারা, তোমরা যে নাচানাচি করতেছো, এই নাচানাচির মধ্যে আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করুক। সবাই বলি নাউজুবিল্লাহ। এরকম হয়েছে, হয়েছে দেখে বলছি, একবার শ্বশুর বাড়িতে গেলাম, হঠাৎ করে আপনার চায়ের দোকানের সামনে পড়ে টি স্টল, এবার গ্রামের মধ্যে আপনার কি থাকে, আপনার চায়ের দোকান থাকে, ওখানে আপনার অনেক সময় টিভি ছাড়া থাকে, টিভি দেখতেছে। একজন উদ্দেশ্য করে বলতেছে, কেমন হুজুর আমাদেরকে সালাম পর্যন্ত দিল, মানে খুব নেগেটিভ ভাবে কথাটা বললো। তা আমি আবার ব্যাক করলাম, মানে আমি সেই কথাটা কে বললো, এখন কথা বলেন যে আমি বলছি, বলেন কে বলছে, আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন বলছে। যে বলছে আপনারাই বলেন সালাম অর্থ কি? হুজুর শান্তি। আচ্ছা, আপনারা কি কাজ করতেছেন, কি শান্তি করতেছেন, অশান্তি কাজ করতেছেন? এই যে এখানে টিভি দেখতেছেন, ছবি দেখতেছেন, এখানে বসে বসে আর চা খাইতেছেন, এই যে গুনাহ কাজ করতেছেন, এটা কি গুনাহ হইতেছে না? এটা স্বীকার করেন, হুজুর গুনাহ কাজ করতেছে। তা আপনারা গুনাহ কাজ করতেছেন, এখন কি আমি কি আল্লাহ তাআলাকে বলবো এই যে আপনারা যারা গুনাহ কাজ করতেছেন আপনাদের উপর শান্তি বর্ষিত হোক? এটা তো বলা যায় না। এই জন্য সালাম কখন কিভাবে দিতে হবে এটাও তো জানতে হবে। ইনশাআল্লাহ কোন জায়গার মধ্যে বলতে হবে মাশাআল্লাহ, এটাও না মুসলমানরা জানে।
অনেক সময় দেখা যায় এই পত্র পত্রিকার মধ্যে খুলে দেখা যায় একটা ছবি রিলিজ দিবে আপনার, সেটা আল্লাহ তাআলার নাম যে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ তাআলা এই ছবির মধ্যে কি করবো, রহমত বরকত দান করবো। সবাই বলে নাউজুবিল্লাহ। এই সমস্ত ফালতু কাজের মধ্যে আল্লাহ তাআলার নাম নেওয়া যায় না। ইনশাল্লাহ কিন্তু অনেক পাওয়ার, ইনশাল্লাহ কি অনেক পাওয়ার। কেমন পাওয়ার? ইনশাল্লাহ আপনার এত পাওয়ার যে ইনশাল্লাহ বলে কেউ যদি কোনো পুরুষ লোক যদি কোনো মহিলাকে যদি তালাক দেয়, না তো তালাক দিলে আপনার হয়ে যায় না? ঘুমায়াও তালাক দিলে তালাক হয়ে যাবে, মদ খেয়ে ড্রিঙ্ক করে কেউ যদি তালাক দেয়, বউ আপনার তালাক হয়ে যাবে। যেভাবেই বলুক, যে অবস্থায় বলুক, তালাক হয়ে যায়। কিন্তু কোনো পুরুষ যদি বলে ইনশাল্লাহ আমি তোমাকে তালাক দিলাম, এই তালাক কিন্তু হয় না। কারণ অর্থ কি? যদি আল্লাহ তাআলা চায় আমি তোমারে তালাক দিলাম। মানে আল্লাহ তাআলা কি চায় যে আপনার বউ তালাক হোক? কারণ আল্লাহ তাআলা সবচাইতে বৈধ কাজের মধ্যে নিকৃষ্ট হচ্ছে কি তালাক জিনিসটা ছাড়া। অথচ বর্তমান যুগে সবচেয়ে বেশি ডিভোর্স হয়ে যাইতেছে। বর্তমান যুগে সবচেয়ে কি বেশি ডিভোর্স। তো এই জন্য ইনশাল্লাহ বলে দেখেন তালাক হয়ে যায়, অথচ ইনশাল্লাহ বলে বলে কি হয় না, তালাক হয় না। আর একটা বলি, যেমন ইয়াজুজ মাজুজের কথা আমরা সবাই জানি। ইয়াজুজ মাজুজ কিন্তু কিয়ামতের আগে কি হবে, বের হবে। তোরা প্রতিদিন কি করে দেয়াল ভাঙে, কিন্তু একদিন ভুল করে মুখ থেকে ফসকে বের হয়ে যায় ইনশাল্লাহ আজকে যা রেখে গেলাম আগামীকালকে এটা সবটা ভেঙে যাবে। এদিনে যেদিন মুখ থেকে ইনশাল্লাহ বের হবে সেদিনে পরের দিন এসে দেখবে যে না, দেয়াল যতটুকু ভাঙা ছিল এতটুকুই আছে। এর আগে যেহেতু ইনশাল্লাহ বলে নাই, এই জন্য আবার তারা কি করে ভাঙা একবারে শেষ পর্যন্ত ভাঙে, অল্প একটু থাকে, আবার পরের দিন যখন এসে আবার দেখে দেয়াল আবার কি হয়ে গেছে, আগের মতো হয়ে গেছে। তার মানে ইনশাল্লাহ অনেক, ইনশাল্লাহ পাওয়ার শব্দটা কি অনেক, আলহামদুলিল্লাহ শব্দের পাওয়ার কি অনেক, মাশাআল্লাহ এটা কি শব্দটা কি অনেক। এই জন্য এই নজর জিনিসটা কিন্তু খুব খারাপ, মানুষের চোখের দৃষ্টি কি খারাপ, জিনদের দৃষ্টিও কি খারাপ। এই জন্য অনেক সময় ছোট বাচ্চারা যারা আছে, আমরা অনেক সময় দেখা যায় সুন্দর বাচ্চা পিক তুলে আমরা কি ফেসবুকে আমরা কি করে আপলোড করি। অনেক সময় ধরেন একটা বাজে চক্ষু দৃষ্টির মধ্যে, এটা যে কারো হইতে পারে, এমনকি আপনি পিতা হিসাবেও আপনার দৃষ্টি খারাপ হইতে পারে। এই জন্য কি বলতে হবে? মাশাআল্লাহ। চেহারা সুন্দর হলে কি বলতে হবে? মাশাআল্লাহ। যদি ভালো যদি আপনার যদি থাকে, কোনো একটা কাজ করলো, মাশাআল্লাহ বলতে হবে। মাশাআল্লাহ মানে আল্লাহ যেমন চেয়েছে এরকম হয়েছে। সবাই বলি, আবার বলি সুবহানাল্লাহ বলি।
এই জন্য মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলা কখন কিভাবে বলতে হবে, এটা মুসলমানরা অনেক সময় কি মানে ভুল করে ফেলি। যে ইনশাআল্লাহ মানে কি, ভবিষ্যতে কোনো কাজ যখন কেউ যখন করবে, এই ক্ষেত্রে ইনশাআল্লাহ বলবে ভবিষ্যৎ। আর আপনার একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, তখন আপনি বলবেন কি আলহামদুলিল্লাহ। তবে ভালো কাজের ক্ষেত্রে বলতে হবে। ও চুরি করে আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ, তখন তো হবে না। কারণ আপনি কি করছেন? জুতা চুরি করতেছেন, জুতা চুরি করে বলেন আলহামদুলিল্লাহ, আজকে আমি যে জুতা চুরি করছি খুব সুন্দর জুতা চুরি করছি, আলহামদুলিল্লাহ বলতেছেন আপনি। এইরকম উল্টা পাল্টা জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ বলা যাবে না। ভালো অনেক কাজের ক্ষেত্রে আপনার কি করতে হবে? আলহামদুলিল্লাহ বলতে হবে। মাশাআল্লাহ কখন বলতে হবে, আলহামদুলিল্লাহ কখন বলতে হবে, এগুলা জানা দরকার আছে। কারণ এগুলা অনেক বড় জ্ঞানী ব্যক্তি, কিন্তু ইনশাআল্লাহ কখন, মাশাআল্লাহ কখন, এগুলা আমরা জানি না। এই জন্য আজকে যেহেতু একটা বরকতপূর্ণ রাত, এই রাতের মধ্যে আবার বেশি উল্টাপাল্টা করা যাবে না। হাদিসের মধ্যে আসছে, এই রাত যখন আসে, যে বিশেষ করে শিয়ারা যারা আছে তারা কি করে, মসজিদ আপনার আলোকিত করে, আলোকসজ্জা করে, হ্যাঁ, এইরকম করে। তো এইগুলা আতশবাজি করা যাবে না, ফটকা ফুটানো যাবে না। এরকম যদি করে, আল্লাহ তাআলা কি হবে, তখন সওয়াবের পরিবর্তে তখন তাকে আযাবে কি করে, বেষ্টন করে রাখে। সওয়াব তো দিবে দূরের কথা, মাফ করবে দূরের কথা, তখন তো তার জন্য জাহান্নাম নির্ধারিত। এই জন্য অতিরিক্ত অতিরঞ্জিত কোনো কিছুই করা যাবে না। সব কিছু ব্যালেন্সের মধ্যে আপনার আমল করতে হবে। যে আপনি মন চাইলে আজকে তাহলে শবে বরাত রাত, আমার মন যা চায় আমি তাই করি, যে না, এটা আপনাকে ইসলাম আপনাকে অ্যালাউ করে না। এরপরে অনেকে দেখা যায় রুটি হালুয়া খায়। কেন খায়? জিজ্ঞাসা করে, হুজুর রুটি কেন খায়, হালুয়া কেন খায়? আমি জিজ্ঞাসা করি, হুজুর আপনি যেহেতু জিজ্ঞাসা করেছেন, আমাদের নবীজি এই শাবান মাসের মধ্যে যুদ্ধ করতে যেয়ে উনি কি করলেন? দন্ত মুবারক শহীদ করলেন। যেহেতু তখন তিনি এই অবস্থায় তিনি কি করলেন? নরম জাতীয় খাবার খাইতেন। এই কারণে আমি তো আশেকে রাসূল হয়ে তো আমি শক্ত খাবার খাইতে পারি না। এটা হচ্ছে কি আশেকে রাসূল। কথা বুঝছেন না মনে হয়? এই যে নবীজি দন্ত মুবারক শহীদ হয়েছে যুদ্ধ করতে যায়। এখন তো যেহেতু দাঁতের যেহেতু সমস্যা, নরম খাবার খেতে হয়, এখন নরম খাবার কি হয়? হালুয়া তো নরম খাবার। এই জন্য আমরা আশেকে রাসূল হিসেবে আমরা কি করি? খাবারের মধ্যে। এই জন্য দেখবেন যত সুন্নত সব হচ্ছে কি খাওয়ার মধ্যে, আমলের মধ্যে, অন্য কাজের মধ্যে আমল সুন্দর করার ক্ষেত্রে কি নাই? সুন্নত নাই। সুন্নত হচ্ছে আপনি এই খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, এটা হচ্ছে খুব সুন্দর। অন্য যে কত সুন্নত।
ফরজ চলে যাইতেছে, এটা কি নাই, কোনো নাম গন্ধই নেই। আমি নামাজই পড়ি না, ভালো ভালোই আছে। আপনি এত আশেকে রাসূল, আমি তো আগেই বললাম যে আগে হচ্ছে কি ফরজ, এরপরে হচ্ছে আপনার ওয়াজিব, এরপরে হচ্ছে আপনার সুন্নত, এরপরে হচ্ছে নফল। আপনার স্টেপ বাই স্টেপ আপনার আমল করতে হবে। এখন আমরা কি করি, ফরজ বাদ দিয়ে সব দেখবেন, যারা এই যে সামনে রোজা আসতেছে, রমজান আসতেছে, দেখবেন এক রমজানের একটা রোজা রাখেন, এরকম মুসলিম নিজের স্বচক্ষে দেখেছি। কিন্তু দেখবেন ঈদের দিন মাঠে সবার আগে কিন্তু আসবে, অথচ ঈদের নামাজটা কি ওয়াজিব, আর রোজাটা কি ছিল ফরজ। এখন কোরবানির দিন কোরবানি দেওয়া হয়েছে কি কোরবানি দেওয়া ওয়াজিব, আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ। এখন কোরবানি দিতে যায় পরে কি আমরা ফরজ ছেড়ে দিতে আছে। এই জন্য এগুলো বুঝতে হবে, আগে হচ্ছে সবার আগে হচ্ছে ফরজ, আর ফরজটা হচ্ছে আল্লাহ তাআলা অকাট্য দলিল প্রমাণাদি দিয়ে। এখন আরেকটা বলি, আরেকটা হইল যে হুজুর অনেকে বলে আজকে যেহেতু শবে বরাত রাত, এখন আমাকে কত রাকাত নামাজ পড়তে হবে? হাদিসের মধ্যে কিন্তু আপনাদেরকে আরেকটা বলি, হাদিসের মধ্যে কিন্তু আবার বানানো কিছু হাদিস আছে। যা আমি যদি যারা আরবি ভাষা জানে তারা এখন আল্লাহ নবীজির নাম দিয়ে একটা হাদিস আমি বলি, আপনার একটা গালি দিলাম, আপনি মনে করেন একটা হাদিস বলতে আসছে হুজুর, আপনার কইলাম আপনি ছাগলের বাচ্চা গরুর বাচ্চা কইলাম যে কলা ওয়ালা দুশাত ওয়ালা দুল বাকার হাদা, তো উনি তো বলতেছে একটা হাদিসে মনে করুন। এখন ওই জাল হাদিস, যেটাকে আমরা কি বলি জাল হাদিস বলি, জাল টাকা তো আছে নাকি? টাকা তো সবাই চেনে না, যারা টাকা চেনে তারা কিন্তু জাল টাকা কোনটা এটা কিন্তু বুঝতে পারে। এই জন্য যারা মুহাদ্দিসিনে কেরাম, যারা হাদিস নিয়ে যারা গবেষণা করে, তারা কি করতে পারে, কোনটা জাল হাদিস, কোনটা সহিহ হাদিস, কোনটা মশহুর হাদিস, এটা কি করে তারা জানতে পারে। এখন এইরকম ধরেন অনেক আপনার জাল হাদিস আছে, যেমন মানে এগুলা মানে আপনার হাজারের হাজার হাজার জাল হাদিস আপনার তৈরি। এগুলা যারা জনসাধারণ, যারা আম পাবলিক যারা আছে তারা এগুলো তো বুঝতে পারে না, তারা তো মনে করতে হাদিস দলিল দিতে আছে, মনে করতেছে আসলে সত্যি মনে তাই। একটা জিনিস মনে রাখবেন, সাধারণত নফল আমলের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট নেই। এক নাম্বার কি মনে রাখা, নফল আমলের ক্ষেত্রে আপনার কি নেই, কোনো নির্দিষ্ট নেই। অনেক হাদিসের মধ্যে দেখা যায় 300 রাকাত নামাজ, 200 রাকাত নামাজ, 100 রাকাত নামাজ, 50 রাকাত নামাজ, 14 রাকাত নামাজ, 12 রাকাত নামাজ, এগুলা কি করতে হবে, লাইন করা লাগে। যে 10 বার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, এইরকম কোনো কি নাই, কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কি করেন, আপনি কি করেন, আমল করেন। আপনার যদি 100 রাকাত কেন আরো বেশি যদি আপনার শরীরে শক্তি থাকে, সামর্থ্য থাকে, আপনি কি করেন, আমল করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার ফজরের নামাজটা কিন্তু মসজিদে এসে কিন্তু পড়তে হবে।
এই দিনের মধ্যে লাইলাতুল বরাতের মধ্যে, শবে বরাতের মধ্যে সবচেয়ে বেশি হয় কি, দেখা যায় কিছুক্ষণ তসবিহ তাহলিল পাঠ করি মসজিদের অথবা বাসার মধ্যে, পরে একটু ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করতে পারে আমল করতে করতে অথবা কি কোরআন তেলাওয়াত করি, পরে ফজরের সময় কি থাকে না, কোনো খোঁজখবরই থাকে না। এই জন্য আমাদের কঠিনভাবে বলছে, তুমি ইবাদত করো অথবা না করো, কিন্তু এটা হচ্ছে তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের মধ্যে তোমাকে অবশ্যই পড়তে হবে। তুমি যদি পড়ো তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে ওই যে শবে বরাত অর্থাৎ লাইলাতুল বারাআত অর্থাৎ মুক্তির রাত, আল্লাহ তাআলা হয়তো তোমাকে কি করবেন, মাফ করে দেবেন। সবাই সুবহানাল্লাহ। এই জন্য এখন যতগুলো মুসল্লি আছে, ফজরের সময় যদি মনে হয় এতগুলো মুসল্লি আছে, যদি আসে তাহলে মনে করবেন যে আমাদের লাইলাতুল বারাত আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে, কিন্তু ফজরের সময় তো পাওয়া যাবে না। এটা হচ্ছে কি দুঃখের বিষয়। এই জন্য আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, নফল ইবাদত করবেন, আপনি ফজর নামাজ পড়বেন না, এটা তো হয় না। কারণ এটা হচ্ছে আপনার নফল ইবাদত, আর ফজর নামাজ হচ্ছে কি ফরজ, যেটা আপনার যতক্ষণ পর্যন্ত আপনার শরীরে হুঁশ আছে ততক্ষণ আপনার কি নামাজ আছে, যতক্ষণ আপনার শরীরে হুঁশ আছে ততক্ষণ কি আপনার নামাজ পড়তে হবে। অসুস্থ, দাঁড়ায় পড়তে পারতেছে না, বসে পড়ে, বসে সমস্যা, শুয়ে পড়ে, শুয়েও সমস্যা, ইশারা ইঙ্গিতেও নামাজ পড়তে হবে। নামাজ কি নাই, কোনো ছাড় নাই। সেখানে আমরা যদি একেবারে একবারে খুব আনন্দ ফুর্তি করলাম, কিন্তু ফজর নামাজ পড়লাম না, এই ইবাদত আল্লাহ তাআলা কি করবে না, কবুল করবে না। অতি রঞ্জিত কোনো কিছু করা যাবে না।